আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে চমৎকার একটি 4 সিমের বাটন ফোন দেখাবো, যেটা খুবই ভালো চমৎকার একটি ফোন। এটা আপনি যদি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে ফোনটা কত চমৎকার ভালো মানের একটি ফোন। তো অনেকে আছেন চার সিমের বাটন ফোন খুঁজতেছেন, তাদের জন্য এটা বেস্ট হবে। যাদের একাধিক সিম আছে, সিম ফেলে রাখলে নষ্ট হয়ে যায়, তারা একসাথে 4টা সিম এটার ভিতরে অ্যাক্টিভ রাখতে পারবেন, সিম নষ্ট হবে না। অথবা আপনারা যারা আছেন ফ্লেক্সিলোডে বিজনেস করেন, তাদের জন্য এটা বেস্ট হবে, যেহেতু আপনারা একসাথে 4টা সিম ব্যবহার করতে পারবেন। আর এটার সাথে শক্তিশালী লং লাস্টিং ব্যাটারি দেওয়া হয়েছে, 3000 এম্পিয়ার ব্যাটারি। তো 3000 ব্যাটারি বুঝেন তো, 3000 এম্পিয়ার মানে কত শক্তিশালী ব্যাটারি। এবং এটার ভিতর ডাবল টর্চ, টর্চের আলো এত বেশি যে গ্রামে যদি থাকেন আপনি, বা আপনার যদি রাতে টর্চের আলো প্রয়োজন হয়, আমার মনে হয় টর্চ লাগবে না, আপনি এটার আলো যথেষ্ট আলো পাবেন। আর এটার ভিতরে যে সাউন্ড দেওয়া হয়েছে স্পিকারে, বক্স স্পিকার সাউন্ড, প্রচণ্ড সাউন্ড, আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন যে এইটুকু ফোনের ভিতরে এত সাউন্ড দিল কীভাবে। বক্স স্পিকার দেওয়া আছে, তাই প্রচুর সাউন্ড। অনেকে আছে বাইরে থাকেন, আপনাদের রিংটোন বুঝতে পারেন না, এই জন্য আপনাদের জন্য এটা বেস্ট হবে। তো সব দিক দিয়ে এটার ভিতরে অনেক কিছু বেশি বেশি দেওয়া, 4টা সিম ব্যবহার করা যাবে, তারপর আপনার double torch, box speaker sound, এবং এটা 3000 এমপিয়ার শক্তিশালী ব্যাটারি। তো এই ফোনটি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা ফোনের দাম অগ্রিম 1 টাকা দিতে হবে না, ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমরা আগে নিয়ে থাকি। আর এটা কিন্তু 100% অরিজিনাল অফিসিয়াল ফোন, 1 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই নিশ্চিন্তে আপনি এই ফোনটি নিতে পারেন। যে ফোনটি যদি নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করেন। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রামে থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা নিয়ে আমরা অনলাইনে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো ফোনটি। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখছেন মেহরবানি করে ভিডিওতে একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।